তুই কি দেখেছিস গাড়িটাকে?
হুম, গাড়িটা পুরো কালো ছিল আর গ্লাসটাও কালো। আমি যখন তাকিয়েছি তখন গ্লাসটা উঠে যায় আর আমি ভিতরের কিছুই দেখতে পাই না।
হুম।
আমাদের এখন যাওয়া উচিত। অঙ্কুরদার হয়তো জ্ঞান ফিরছে।
হুম, আমি যাচ্ছি, তুই এখানে রেস্ট কর। আর জ্যাক, তুই আরুর সাথেই থাক, আর আমি না আসা পর্যন্ত তুই কোথাও যাবি না।
আহিল অঙ্কুরের কেবিনের সামনে চলে গেল আর কেবিনে ঢুকে দেখল অঙ্কুরের জ্ঞান ফিরেছে। অঙ্কুরের মাথায় ব্যান্ডেজ করা আর আতশোয়া হয়ে বসে আছে। এক পাশে আয়শার মা ও আরেক পাশে আয়শা বসে রয়েছে। আয়শার মা এখন অতটা কাঁদছে না, কিন্তু আয়শা অঙ্কুরের হাত নিজের সামনে ধরে কাঁদছে।
উফ বোন, অনেক তো কাঁদলি, আর কত কাঁদবি বল তো? তুই তো এত চিজ কাঁদুনি ছিলিস না, কবে হলি?
একদম চুপ, তুই ভীষণ বাজে। কে বলেছে ওরকম ভাবে ড্রাইভ করতে? অন্ধ কোথাকার।
আমি মোটেও অন্ধ নই, বুঝলি?
আমিও ছিচকাদুনের নই, বুঝলি?
ছিচকাঁদুনি না, ঝগড়ুটে হবে ওটা।
অঙ্কুর আহিলের দিকে তাকিয়ে একবার নিজের বাবার দিকে তাকালো, তারপর আবার আহিলের দিকে তাকালো আর বলল,
রাইট।
আয়শা পেছনে ঘুরে আহিলের দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতেই আহিল রুমে ঢুকে এসে অঙ্কুরের পাশে দাঁড়ালো আর আয়শার মাকে বলল,
দেখেছো মাম, কিভাবে শাকচুন্নির মতো তাকাচ্ছে আমার দিকে?
কি?
কানটা গেল রে।
আয়শা ওদের দুজনকে দেখে হেসে দিল আর সঙ্গে সবাই। আহিল আর অঙ্কুর কানে হাত নামিয়ে একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। কিছুক্ষণ কথা বলার পর আহিল বলল,
এবার আমাদের যাওয়া উচিত, অঙ্কুরেরও তো রেস্টের প্রয়োজন।
হুম, ঠিক কথা। আমরা বরং আবার কালকে আসবো ওকে দেখতে।
দা ভাইকে ডিসচার্জ করবে কবে?
7 দিন তো এখানে থাকতে হবেই।
আচ্ছা আহিল, আরোহী আর তোমার ফ্রেন্ডটা কোথায়?
ওরা কালকে আসবে দেখা করতে। আসলে মম বাড়িতে একা আছে আর আমরা সবাই এভাবে একসাথে বেরিয়ে এসেছি, চিন্তা করবে বলে আরোহী আর জ্যাককে আমি পাঠিয়ে দিয়েছি।
ভালোই করেছে মা। আচ্ছা চলো এবার যাওয়া যাক।
আয়শা নিজের মাকে নিয়ে উঠে গেল আর অঙ্কুরকে আসছে বলে বেরিয়ে যেতে লাগলো। আয়শার বাবাও বেরিয়ে গেল। আহিল বেরোতে যাবে ঠিক তখনই অঙ্কুর আহিলের হাতটা ধরল। অঙ্কুরের হাতে স্যালাইন লাগানো, যার জন্য অঙ্কুরের হাতটা তুলতে পারেনি। হাতটা নিচে থাকা অবস্থাতেই আহিলের হাতের তালু স্পর্শ করেছে। আহিল অঙ্কুরের দিকে ঘুরে তাকিয়ে অঙ্কুরের হাতটা শক্ত করে ধরে অঙ্কুর আহিলের হাতের ওপর অন্য একটা হাত রাখতেই আহিল কিছুটা কপাল কুঁচকালো। পরক্ষণেই আহিল চোখ বন্ধ করেই আহিলের হাতের ওপর নিজের হাত রেখে আশ্বাস দিয়ে বেরিয়ে গেল। আর অঙ্কুর একটা দীর্ঘশ্বাস ফেলল। আহিল আয়শার বাড়ি ফিরে আহিলের মাকে সব খুলে বলল। প্রথমে চিন্তিত হলেও পরে অঙ্কুরের সুস্থতার খবর পেয়ে কিছুটা নিশ্চিন্ত হয়েছেন। এরপর আহিল আয়শা নিজের রুমে চলে যায়।
কিন্তু আহিল, আরোহী আর জ্যাক সবার থেকে সকলের ঘটনাটা লুকিয়ে যায়। এইভাবেই সেই দিনটা কেটে যায়। কিছুদিন পর আয়শা কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। নিজে রেডি হওয়ার সাথে সাথে নিজের মনকেও রেডি করছে আয়শা। এই কয়েকদিন আহিলের সাথে আয়শার কোনো ভুল বোঝাবুঝি হয়নি, বরং দিনগুলো মজার খুনসুটি এইসব দিয়ে কেটেছে। কিন্তু এসবের মাঝে আয়শার মাথায় রিকের প্রসঙ্গটা রয়েই গেছে। আয়শা শুধু মনে মনে চেয়েছে ওর দাদা যেন সুস্থ হয়ে যায়, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরুক। যেই বাসনা আয়শার পূর্ণ হয়েছে গতকাল। গতকাল অঙ্কুর বাড়ি ফিরেছে আর আয়শা আজকে কলেজ থেকে সিধে নিজের বাড়ি যাবে বলে ঠিক করেছে। তাই নিজেকে তৈরি করেছে সত্যের মুখোমুখি হওয়ার জন্য, কারণ আয়শা জানে এসবের পেছনে কিছু না কিছু তো লুকিয়ে আছে। এর মধ্যে আবার গতকাল থেকে আহিলকেও কেমন চিন্তিত লাগছে আয়শার। তেমন কোনো কথা বলছে না, সারাক্ষণ কিছু ভেবে চলেছে।
আহিলের হঠাৎ কি হলো? আহিল তো কয়েকদিন বেশ ভালোই ছিল। গতকাল অফিস থেকে ফিরেই কেমন যেন চুপচাপ হয়ে গেল। আমি সামনে গেলেই আমাকে এড়িয়ে যাচ্ছে, ঠিক করে তাকাচ্ছে পর্যন্ত না, কথা তো দূরের কথা। ধুর, আর ভালো লাগছে না। আগে আজকে দা ভাই আর বাবার সাথে রিকের ব্যাপারে, তারপর আহিলকে রিকের ব্যাপারে জানাবো। ওকে তো জানানোই হয়নি।
আয়শা রেডি হয়ে নিচে নেমে গেল। ড্রয়িং রুমে এসে দেখলো কেউ কোথাও নেই। রান্নাঘর থেকে শব্দ আসছে। আয়শা রান্নাঘরে গিয়ে দেখলো আহিলের মা কাজ করছে। আয়শা জিজ্ঞেস করলো,
মা, আহিল কোথায়?
ওমা, সে কি আহিল তোকে বলে যায়নি? আহিল তো অফিস চলে গেছে, ওর নাকি একটা ইম্পর্ট্যান্ট কল এসেছিল, তাই আমি তো ভাবলাম তোকে বলে গেছে।
ও আর কি বলবে মা, কেই বা হই আমি ওর যে আমায় বলবে? যখন ইচ্ছে হয় কথা বলে, আর যখন ইচ্ছে হয় না বলে না।
আহিলের মা আয়শার উত্তর না পেয়ে ওকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি হলো, চুপ করে রইলি যে?
না কিছু না, আমি আসছি মা, আমার লেট হয়ে যাবে কলেজে।
টিফিন তো নিয়ে যা।
ক্যান্টিনে খেয়ে নেব।
বলতে বলতেই বেরিয়ে গেল।
যা, চলে গেল। কিসের যে এত তাড়া এদের কে জানে।
আয়শা কলেজে চলে এলো। নিজের ইম্পর্টেন্ট ক্লাসগুলো করে ক্লাস থেকে বেরিয়ে ভাবলো,
যাক, ম্যাম আসেনি তাই পরের ক্লাসটা হবে না। আমি বরং এক্ষুনি বের হয়ে যাই, তাহলে তাড়াতাড়ি ফিরতে পারবো।
এটা ভাবতে না ভাবতেই আয়শার ফোনে কল এলো। আয়শা ব্যাগ থেকে ফোনটা বের করে দেখলো আননোন নাম্বার। আয়শা রিসিভ করতেই বলল,
হ্যালো।
আপনি আহিলের ওয়াইফ?
হ্যাঁ, কিন্তু আপনি কে?
আমি কে সেটা না জানলেও চলবে। স্বামী সুস্থ দেখতে চাইলে আহিলের অফিসে চলে যান রাইট now.
কিন্তু কে কে ফোন করেছিল এটা? গলার কণ্ঠটাও তো চেনা চেনা লাগলো। আহিল? আহিলের কি কোনো ক্ষতি হতে চলেছে? না।
আয়শা সঙ্গে সঙ্গে কলেজ থেকে বেরিয়ে একটা ট্যাক্সি ডাকলো আর আহিলের অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আয়শা ট্যাক্সি থেকে নেমে কোনো মতে টাকা দিয়ে আহিলের অফিসের ভেতরে ঢুকে পড়ল। ওইখানে গিয়ে আহিলের কেবিন কোনটা জিজ্ঞাসা করতেই আয়শাকে ওইখানকার স্টাফরা বলে দিল। কিন্তু আয়শা আহিলের কেবিনের সামনে আসতেই গার্ড বাধা দিল আয়শাকে।
স্যার ভিতরে জরুরি মিটিংয়ে আছেন, আপনি এখন যেতে পারবেন না।
আমি ওনার ওয়াইফ, যেতে দিন আমায়।
কিন্তু স্যার কাউকে ঢুকতে দিতে বারণ করেছেন।
আয়শা ধাক্কা মেরে ভেতরে ঢুকতে যা দেখলো তাতে অবাক হয়ে গেল। নিজের অজান্তেই আয়শার চোখে জল চলে আসলো। আসবেই না বা কেন? যে দৃশ্য আয়শা দেখেছে এবং কথাগুলো আয়শার কানে শুনেছে তাতে তো এমনটাই হবে। আয়শা নিজের চোখ ও কান দুইটাকেই বিশ্বাস করাতে পারছে না, কারণ সামনে আহিল আর রিয়া একে অপরকে অনেক ক্লোজ হয়ে দাঁড়িয়ে আছে। রিয়া তো পুরোপুরি আহিলের সাথে মিশে দাঁড়িয়ে আছে আর আহিলের শার্টের বোতাম নাড়াচাড়া করছে এবং হাসছে। আর আহিল রিয়ার কোমর জড়িয়ে ধরে রয়েছে এবং মুচকি হেসে কথা বলছে।
রিয়া প্লিজ, তুইও না ওই মিডল ক্লাস আয়েশার কথায় রেগে যাচ্ছিস। তোর মনে হয় আমি, I mean এই আহিল ওর মতো একটা মিডল ক্লাস মেয়েকে ভালোবাসবে? হ্যাঁ, কোথায় আমেরিকার ফার্স্ট ক্লাস মেয়েরা আর কোথায় ও? ইভেন তোর মতো একটা মডেল বিউটিফুল স্মার্ট মেয়েকে ছেড়ে আমি ওই ওল্ড ফ্যাশন ব্যাকডেটেড আয়েশাকে ভালোবাসবো? নো ওয়ে। বউয়ের মতোই থাকুক, ওকে নিয়ে না, ওকে নিয়ে তো আর আমি রাস্তায় বেরোচ্ছি না।
ওহ রিয়েলি? তুই ওকে ভালোবাসিস না?
Not at all. ওইসব মেয়েরা আমার যোগ্য নয়।
বাহ আহিল বাহ।
পেছন থেকে হাততালি দিতেই আয়শার কণ্ঠ শুনে আহিল আর রিয়া দুইজনই ওর দিকে তাকালো। এতক্ষণ আহিল আর রিয়া এতটাই নিজেদের মধ্যে মত্ত ছিল যে আয়শার উপস্থিতি টের পায়নি।
এতটাই যখন অপছন্দ তখন আগেই বলে দিতে, অন্তত মিথ্যা আশা নিয়ে বাঁচতাম না যে তুমি আমাকে ভালোবাসো। এতদিন তো আমায় ফ্রড বলেছিলে, আজ তো নিজেই ফ্রড হয়ে গেলে।
Just shut up. তোর কোনো অকাত নেই আমার মুখের উপর কথা বলার। ওই তো মিডল ক্লাস ফ্যামিলি বিলং করিস, তার আবার এত বড় কথা। আরে তোর দাদার ট্রিটমেন্টই তো হতো না যদি না আমি টাকা দিতাম। সেই তো আমার দয়ায় তোর দাদা বাঁচলো, আর তুইও আমার দয়াতেই খাচ্ছিস, পড়ছিস, ঘুরে বেড়াচ্ছিস।
দয়ার কোনো দরকার ছিল না আমার। ভেবেছিলাম তুমি ভালোবেসে সাহায্য করেছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম। আর কোনো দিন দয়া দেখাতে হবে না তোমায়, কারণ তোমার লাইফে আর আমি থাকবো না।
বেঁচে যাব আমি।
আহিলের কথাটা শুনে আয়শা আর এক মুহূর্ত দাঁড়ালো না, ছুটে বেরিয়ে গেল কাঁদতে কাঁদতে। আর আহিল বলল,
আপদ বিদায় হলো এতদিনে।
আয়শা রাস্তা দিয়ে হেঁটে নিজেদের বাড়ি চলে গেল। আহিলের বাড়িতে কোন পরিচয়ে যাবে? স্ত্রী পরিচয়ে? হ্যাঁ, আহিল তোকে স্ত্রী হিসেবে মানেই না। ওইখানে আহিলের ওপর অধিকার নেই, যেখানে ওর বাড়িতে থাকবে কি করে? আয়শা এসব ভাবতে ভাবতেই উপস্থিত হলো নিজের বাড়িতে। অবাক হলো কিছুটা, কারণ সদর দরজা খোলা। আয়শা ভেতরে প্রবেশ করতেই আঁতকে উঠল, কারণ সামনেই কালো জামা পরিহিত কিছু লোক অচৈতন্য অবস্থায় পড়ে আছে। আয়শা ভয়ে ভয়ে এক ঢোক গিলে এগিয়ে যেতেই দেখল আয়শার বাবা আর দাদা সোফায় বসে আছে। আয়শাকে দেখেই বলল,
তুই এসে পড়েছিস?
এমনভাবে বলছিস যেন আমারই অপেক্ষা করছিলিস।
হুম, আমরা তোর অপেক্ষাতেই ছিলাম।
অঙ্কুর গিয়ে আয়েশাকে ভেতরে নিয়ে এলো আর দরজাটা বন্ধ করে দিল। আয়েশা বলল,
কি হচ্ছে এসব? দরজা কেন বন্ধ করছিস? আর এরা কারা?
রিকের লোক।
কি?
হুম, এখনো অনেক কিছু এমন আছে যা তোর জানা বাকি।
আগের দিন আহিল জেনেছে, আজ তুই জানবি।
আহিলের নাম আমি আর শুনতে চাই না। ও আমায় না, ও
রিয়াকে ভালোবাসে।
তুই জানিস সেটা? কিন্তু কি করে?
শুরু থেকে শোন, আজ পর্যন্ত যা যা প্রশ্ন তোর মনে আছে সব কিছুর উত্তর পেয়ে যাবি। আমি যখন নার্সিংহোমে ভর্তি ছিলাম তখন তোরা দেখা করতে গেছিলি। প্রথম দিন যেদিন তোরা কথা বলা শেষ বেরিয়ে গেলি, তখন আমি আহিলের হাত ধরে আর ওর হাতে একটা কাগজ দিই, যেটা বাবা আমাকে আহিল আসা মাত্রই দিয়েছিল। ওই কাগজটা আহিল পরে দেখেছে। সেখানে লেখা ছিল, আমি সুস্থ হয়ে বাড়ি ফিরলে দেখা করবি আমার সাথে, আমি ফোন করব। এখন কাউকে কিচ্ছু জানাবি না, আয়েশাকেও না। আমি সুস্থ হয়ে বাড়ি ফিরলাম আর তারপর।
ফ্ল্যাশব্যাক। আহিল অঙ্কুরের ফোন পেয়ে আয়েশাদের বাড়ি যেতেই সদর দরজা খোলা। আহিল ভেতরে ঢুকে দেখলো এদিক ওদিক অনেক লোক অজ্ঞান হয়ে পড়ে আছে। আহিল জিজ্ঞেস করলো,
এরা কারা? কি করছেন আপনারা এখানে?
এরা আমাদের পাহারাদার, আর তোকে সব সত্যি জানানোর চেষ্টা করছি।
পাহারাদার মানে? আর কিসের সত্যি?
শুরু থেকে সবটা বলার জন্যই তো তোকে ডেকে পাঠানো, যেই সত্যিটা তুই এতদিন ধরে জানিস না। তুই মনে করিস আয়েশা তোর সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোকে ঠকাচ্ছে, তাই তো? আর তার কারণটা হলো, তুই যখন আমেরিকা চলে যাস তখন তোর কাছে কিছু ছবি পাঠানো হয় যাতে দেখা যাচ্ছিল আয়েশা একটা ছেলের সাথে অনেক ঘনিষ্ঠ হয়ে রয়েছে, আর কিছু ভয়েস যেখানে আয়েশা একটা ছেলেকে I love you বলেছে। কি ঠিক বললাম তো?
তুই এসব জানলি কি করে?
কারণ ওই একই জিনিস আমরাও দেখেছি।
মানে?
তুমি ছবিতে যে ছেলেকে দেখেছ এবং যে ছেলের কণ্ঠ শুনেছ, সে আমার আপন ভাইয়ের ছেলে, সম্পর্কে 6 মাসের বড় আয়শার দাদা।
হোয়াট?
হুম, আমার ভাইকে আমার বাবা ত্যায্যপুত্র করেছিলেন ওর কুকাজকর্মের জন্য, কিন্তু আমি পারিনি ওর সঙ্গে সম্পর্ক ভাঙতে। তাই আমি ওর সাথে লুকিয়ে সম্পর্ক রাখি। ওর ছেলে রিক ছোটবেলায় অঙ্কুর আর আয়শার সাথে বড় হয়েছে। অঙ্কুর আর আয়শা কেউ জানতো না রিকের আসল পরিচয় সম্পর্কে। অঙ্কুর ওদের থেকে বড় ছিল, তাই রিকের সাথে ততটা বন্ধুত্ব হয়নি। কিন্তু আয়শার সাথে রিকের মধ্যে মাত্র 6 মাসের গ্যাপ থাকায় ওরা এক ক্লাসে পড়ে আর আস্তে আস্তে বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে। পরে বড় হয়ে যাওয়ার পর সত্যি জানলেও আমি আর রিক দুইজনকেই বলি যে রিককে দাদা না বলে বেস্ট ফ্রেন্ড বলে পরিচয় দিতে।
তার মানে সেদিন ওই ছেলেটা রিক ছিল, আর এই কথাগুলো আয়শা আমাকে বলতে চাইছিল আর আমি শুনলাম না।
এখানে শেষ নয় আহিল, এই যে লোকগুলোকে তুই পরে থাকতে দেখছিস, এরা সবাই রিকের লোক। আমরা যাতে তোকে সত্যিটা না বলতে পারি সেই জন্য ওদেরকে রেখেছে। আজকে মা ওদের চায়ে ঘুমের ঔষধ মিশিয়ে দেওয়ার এভাবে পড়ে আছে। আসলে আমি তোকে অনেক আগেই সত্যিটা বলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। আমার এই অ্যাক্সিডেন্টটা রিক প্ল্যান করেই করেছে। রিক খুব ভালোভাবেই জানতো তুই ওকে চিনিস না, তাই তুই আমেরিকা থাকাকালীন ও আয়েশার পিছনে গুন্ডা লাগায় আর ভালো সাজার জন্য নিজেই গিয়ে আয়েশাকে বাঁচায় আর ওই ছবিগুলো তোলে। আয়েশাকে বারবার করে ফোন করে রিক বলতো ওকে I love you বলতে, যা আমি নিজেই শুনেছি। আয়েশা খালি বলতো কেন এমন বলছিস? রিকের জোরাজোরিতে বাধ্য হয়ে আয়েশা I love you বলেও অ্যাজ আ বেস্ট ফ্রেন্ড বলতো, যেটা রিক এডিট করে তোকে শুনিয়েছে।
তুই কি করে জানলি? রিক বলেছে তোকে এগুলো?
তুই আমেরিকা থেকে ফিরে এসে যে এইভাবে আয়েশাকে বিয়ে করবি, বিয়ে করে নিবি, এটা রিক ভাবতে পারেনি। তাই সেদিন এসে আমাদেরকে এসব বলে দেয় রাগের মাথায়।
বিয়ের পরের দিন যে আমি আর অঙ্কুর তোমাদের বাড়িতে গিয়েছিলাম সেটা রিকের কথায়। ও বলেছিল আয়েশাকে ফেরত নিয়ে আসতে, কিন্তু আমি জানতাম তুমি এত সহজে আয়েশাকে ছাড়বে না, তাই বেশি জোরও করিনি আমরা। রিক প্রচুর রেগে গিয়েছিল এই জন্য।
রিক চালাকি করে আমাদের সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছে আহিল, সেটা তুই আমেরিকা যাওয়ার পরে। আমি আনিকার চলে যাওয়া ভেঙে পড়ে ছিলাম আর সেই সময়ও চালাকিটা করে।
ওই রিককে তো আমি দেখে নেব।
তুই যে সব জেনে গেছিস এটা যেন কেউ না জানে আহিল, আয়েশাও না, ওকে পরে সব জানাবো।
এখনও অনেক কিছুর হিসাব বাকি অঙ্কুর, যা আস্তে আস্তে আমাকে মেলাতে হবে, তুই চিন্তা করিস না।
আহিলের চোখ আয়েশার মায়ের দিকে আর বাবার দিকে গেল। আহিল ধীর পায়ে আয়েশার মায়ের কাছে গিয়ে দুই হাত ধরতেই আয়েশার মা আহিলকে জড়িয়ে ধরে কেঁদে দিল।
মাম, প্লিজ মাম, তুমি তো জানো তুমি কাঁদলে আমার ভালো লাগে না। আমি আছি তো মাম, সব ঠিক হয়ে যাবে।
ওই রিক তোকে আমাদের ব্যাপারেও ভুল বুঝিয়েছে, তাই না? তাই তুই আমাদের সাথে এসে কথা বলিসনি, আয়েশাকে ওভাবে বিয়ে করেছিস।
আহিল কি বা উত্তর দেবে আয়েশার মায়ের প্রশ্নের? সত্যি তো আহিল ভুল বুঝেছে, এমনকি ভুল বুঝে আয়েশার গায়ে পর্যন্ত হাত তুলেছে। একটা কথাও শোনেনি আয়েশার। বিয়ের দিন রাতে ওরকম একটা জঘন্য অপরাধ করেছে। আয়েশার মাকে সামাল দেওয়ার জন্য বলল,
মাম, ওসব কথা বাদ দাও, এখন তো আমি সবটা জানি তাই না? তাহলে তুমি কেন এত চিন্তা করছো? বিশ্বাস করো না আমায়।
আহিলের এই কথা বলতেই আয়েশার বাবা আহিলের কাঁধে হাত রাখলো আর আয়েশার মা বলে উঠল,
তোকে বিশ্বাস করব না এটা হতে পারে? নিজের থেকেও বেশি বিশ্বাস করি তোকে। তুইও তো আমার একটা ছেলে।
আহিল এসে অঙ্কুরকে জড়িয়ে ধরল। অনেকদিন পর দুই বন্ধু একে অপরকে জড়িয়ে ধরল। আহিলের ইচ্ছা করছে অঙ্কুরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে। আহিলের বুকের ভেতরটা যে ফাতফাত করে জ্বলে যাচ্ছে। আহিল নিজেকে সামলে বলল,
নিজেদের খেয়াল রাখবি, কালকের মধ্যেই আমি ব্যবস্থা করব, চিন্তা করিস না।
আহিল বেরিয়ে গেল আর চলে গেল বাড়িতে। কিন্তু বাড়িতে এসে আয়েশার মুখোমুখি হওয়ার সাহস পায়নি। বিবেক বাঁচে আহিলের, তাই আয়েশার সামনে এলেই ওকে এড়িয়ে যাচ্ছে। রাতে ছাদে দাঁড়িয়ে আছে আহিল, সিগারেটের ধোঁয়া ওড়াচ্ছে। আহিলের ভেতরটা অনুশোচনার আগুনে পুড়ে যাচ্ছে। আহিল ভাবছে, এ কেমন ভালোবেসেছে ও আয়েশাকে, যেখানে কোনো বিশ্বাসই নেই। ভালোবাসায় তো বিশ্বাসটাই আসা উচিত না, সেখানে আহিল তো বাড়াবাড়ি করে ফেলেছে। একদিকে আহিল নিজের ভালোবাসাকে বিশ্বাস করবে নাকি অবিশ্বাস করবে এই দোটানায় ভুগছে, আর এদিকে আয়েশা তো এত কিছুর পরও আহিলকে ভালোবেসে গেছে। এক বাড়িতে রয়ে গেছে বিনা কোনো কথা বলে। আহিলের মনে প্রশ্ন আসছে, সত্যি ও কি আয়েশাকে ভালোবাসে? ভালোবাসলে এমনটা কি করে করলো ও? কই আয়েশা তো এমন করেনি। তার মানে কি আহিল আয়েশাকে কোনোদিনও ভালোবাসেনি? আয়েশা একাই ভালোবেসেছে? আহিলের ইচ্ছা করছে নিজেকে শেষ করে দিতে, কিন্তু ওকে যে এখনো অনেক কিছুর হিসাব মেলাতে হবে, আয়েশাকে আর আয়েশার ফ্যামিলিকে রক্ষা করতে হবে। এইভাবেই কেটে গেল আহিলের রাতটা। পরের দিন সকালে অঙ্কুর বসেছিল সোফায় আর চারিদিকে গার্ডগুলো ঘেরাও করে রয়েছে। সে সময় ওর ফোনে আহিলের কল আসে। ফোন সাইলেন্ট থাকায় গার্ডরা শুনতে পায়নি। অঙ্কুর সঙ্গে সঙ্গে কানে ব্লুটুথে কলটা রিসিভ করে বলল, হুম। বলতেই আহিল বলতে শুরু করলো।
অঙ্কুর, লিসেন কেয়ারফুলি। এখন আমি যা যা বলবো তাতে তুই কোনো রিয়্যাক্ট করবি না, জাস্ট চুপচাপ শুনে যাবি। আমার পিএ রিয়া আজকে আমাকে মিথ্যা বলে তাড়াতাড়ি অফিসে নিয়ে এসেছে। আসার পর থেকে আমার সাথে ক্লোজ হওয়ার চেষ্টা করছে। রিয়া রিকের সাথে কোনোভাবে যুক্ত আছে। ও প্ল্যান করে আমার ক্লোজ হবে আয়েশাকে দেখানোর জন্য। আমি ওকে অ্যাভয়েড করার জন্য কফি আনতে পাঠিয়েছিলাম, তখন দেখলাম কফি না নিয়ে ফোন করে কাউকে একটা বলল এই প্ল্যানটার ব্যাপারে। ও এখন কফি আনতে গেছে, তাই তোকে সবটা জানলাম। আয়েশা এসব দেখে নিশ্চয়ই তোর বাড়িতেই যাবে। তুই চিন্তা করিস না, গার্ডদের ব্যাপারটা আমি বুঝে নেব। তুই জাস্ট ওকে সব সত্যিটা বলে দিস। আমি রাখছি।
আহিল কলটা কেটেই ওর গার্ডের মেসেজ দিল, আর রিয়া আসতেই ফোনটা রেখে দিল। ইন প্রেজেন্ট আয়েশা সবটা শুনে পাথরের মতন দাঁড়িয়ে আছে। মনে মনে আয়েশা যা প্রশ্ন ছিল সবকিছুর উত্তর পেয়ে গেছে আয়েশা। আয়েশা আবার বুঝতে পেরেছে যে রিক আহিলের থেকে লুকিয়ে বেরিয়েছে।
আহিল সবটা নাটক করেছে বোন, তুই ওর কথায় রাগ করিস না।
তা বলে ও এভাবে?
আয়শার কথা শেষ করার আগেই ওর পায়ের কাছে হুমড়ি খেয়ে একটা মেয়ে পড়ল। আয়শা দেখেই পিছিয়ে আসতেই যাকে দেখলো তাকে দেখে বলে উঠল, রিয়া মাথা উঁচু করে আয়শার দিকে তাকালো আর নিজের চোখের জল মুছে উঠে দাঁড়ালো আস্তে আস্তে, কিন্তু তাল সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই আয়শা ধরতে যায় আর কোথা থেকে আহিল সামনে এসে আয়শাকে আটকে দেয়।
রিয়া।
আহিল আয়শার দিকে ফিরে রয়েছে আর আয়শার বাহু ধরে রেখেছে। এদিকে রিয়াকে কেউ না ধরায় রিয়া ঠাস করে আবারও পড়ে গেছে।
তোমার ওকে ধরার কোনো প্রয়োজন নেই। ওর মতো পাপী মানুষকে ছুলে তুমি হয়তো অপবিত্র হবে না, কিন্তু ওর পাপগুলো ধুয়ে যাবে, যা আমি চাই না।
আহিল কথাগুলো বলেই রিয়াকে মেঝে থেকে হ্যাঁচকা টান মেরে তুলে দাঁড় করিয়ে বলল,
চুপচাপ সব সত্যিটা স্বীকার করো, না হলে আমি কি করতে পারি তুই ভালো করে জানিস।
তো তো তুই আমাকে শুধু শুধু ভুল বুঝছিস।
Oh no Riya, stop this nonsense, okay?
আমি কিছু করিনি।
তার মানে তুই বলবি না, তাই তো? ফাইন, বলিস না। আমি বরং তোর বোনকে।
আহিলকে থামিয়ে দিয়ে রিয়া বলে উঠল,
না, আমার বোনকে কিছু করবি না প্লিজ, আমি বলছি সবটা।
That's good.
তুই আমেরিকা থেকে ফেরত আসার পর একদিন রিক আমাকে বলেছিল যে তোর বাড়ি যেতে। ও বলেছিল তুই নাকি বিয়ে করেছিস, কিন্তু আমি বিশ্বাস করিনি। ওর কথা মতো তোর বাড়িতে এসে দেখলাম সত্যি তুই আয়েশাকে বিয়ে করেছিস। আর রিক বলে দিয়েছিল আমায় তোদের মধ্যে সম্পর্ক কেমন তা যেন আমি ওকে গিয়ে বলি। তাই ইচ্ছে করে আয়েশার রাস্তায় পা দিয়েছি, আরও তোর গায়ে কফিটা ফেলে দেয়, কিন্তু সেখানে আমি কিছু বুঝতে পারিনি। পরে যখন তুই আর আয়েশা তোর রুমে ছিলি, আয়েশা তোকে ওষুধ লাগিয়ে দিচ্ছিল, সে সব আর তুই আমাকে আয়েশাকে নিয়ে যা যা বলেছিস সব রিককে বলেছি। রিক সব শোনার পর কনফিউজ হয়ে যায় আর তারপর আয়েশার সাথে দেখা করার কথা ভাবে।
এটা ছিল রিকের সেকেন্ড প্ল্যান। রিক ইচ্ছে করে আহিলকে দেখে আয়শাকে জড়িয়ে ধরেছিল আর ওইসব বলেছিল যাতে আহিলের আয়শার প্রতি সন্দেহ আর অবিশ্বাসটা আরও জোরালো হয়। কিন্তু সেই রাতে আহিল হোটেলে গেছে এটা শুনে রিক আবার বলল যাতে আমি আহিলের ড্রিঙ্কসের ড্রাগ মিশিয়ে দিই। ড্রাগসের ফলে আহিলের কিছু মনে থাকবে না, তাই সেই সুযোগে আহিলের ক্লোজ হয়ে তার ছবি তুলে আয়শাকে পাঠালে আহিলের মতন আয়শার মনে অবিশ্বাস জন্মাবে। কিন্তু সেই প্ল্যানটা ভেস্তে গেল।
আমার জন্য?
রিয়ার কথার মাঝে জ্যাক আর আরোহী সেখানে উপস্থিত হলো। জ্যাক রিয়াকে কথাগুলো শেষ করতে না দিয়েই নিজেই বলে উঠল। এদিকে আহিল রিয়ার কথাগুলো শুনে রাগের পাশাপাশি অপরাধ বোধ অনুভব করছে। মনে করছে এদের এই সামান্য ষড়যন্ত্রের কাছে আহিলের ভালোবাসা হেরে গেল।
হ্যাঁ, সেটা রিককে জানাতে রিক ভীষণ রেগে যায় আর বলে পরের দিন যেন আমি আহিলের কাছে গিয়ে সবটা আয়েশার বিরুদ্ধে বলি। কিন্তু সেখানে জ্যাক আর আরোহী আহিলকে আমার বিরুদ্ধে প্রমাণ দিয়ে দেয়। আর আমি চুপচাপ সরে এসে রিককে জানাতেই রিক বলে যে এবার সব কিছু ও করবে।
এরপর আমি শুনতে পাই আয়েশা দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে আর সেই দিনই জ্যাককে কেউ মারার চেষ্টা করেছে। এইসব শুনে আমি বুঝতে পারি যে এগুলো রিক করেছে, কারণ জ্যাকের জন্য ওর প্ল্যান ভেস্তে ছিল। তাই ও আমাকে বলেছিল যে জ্যাককে কোনো মতে ওর রাস্তা থেকে সরাবে।
আজকের প্ল্যানটাও নিশ্চয়ই রিকের, তাছাড়া আর কারোই বা হবে।
রিক আমাকে বলেছিল যে আহিলের ক্লোজ হতে, আর সেটা যেন আয়েশা নিজের চোখে দেখে। তাই আমি আহিলের জন্য কফি আনতে গিয়ে রিককে ফোন করি আর বলি ও যেন আয়েশাকে বলে দেয়। তারপর তো আহিল নিজে থেকেই আয়েশাকে ওসব বলে। আমি ভাবিনি এটা আহিলের প্ল্যান ছিল।
কথাটা শুনে আহিল বাঁকা হাসল।
আহিল, আহিল প্লিজ এবার আমার বোনকে ছেড়ে দে আর আমাকেও যেতে দে প্লিজ। আমি তো সব বলে দিলাম, বল।
এত সহজে কি করে তোকে যেতে দেই বলতো? তোকে পেয়েছি, কিন্তু রিককে তো পাইনি। আর তুই হলি রিকের ডান হাত, তোর দ্বারাই আমি রিকের কাছে পৌঁছাতে পারবো। তুই টেনশন করিস না, তোর বোনকে আমি কিছু করব না।
তুই আমার দ্বারা রিকের কাছে পৌঁছাতে পারবি না। ও আমার সাথে দরকার পড়লে কন্ট্যাক্ট করে, তাও আবার আলাদা আলাদা নাম্বার দিয়ে। লোকেশন ট্র্যাক করারও উপায় নেই, কারণ ও যে জায়গায় দাঁড়িয়ে কল করে, কল করার পর সে জায়গায় সিমটা ফেলে দেয়।
গার্ডস, ওকে নিয়ে যাও আর ওর বোনকে ওর সাথেই রেখো।
গার্ডরা রিয়াকে নিয়ে চলে যেতেই জ্যাক বলে উঠল,
এ তো দেখছি আমার থেকে উপরে যায় বুদ্ধিতে। যেখানে আমার থেকে বুদ্ধিতে উপরে যায়, সেখানে তো আহিলের কোনো প্রশ্নই ওঠে না। ও তো আস্ত একটা কুলোর বলদ।
জ্যাক, একটু বেশি কথা বলছিস না তুই?
চিল্লাবি না একদম। আমি বুদ্ধি না খাটালে তুই বৌদিকে আরো অবিশ্বাস করতিস, আর রিয়ার বিরুদ্ধে প্রমাণ পেতিস না। কত ভালো বল আমি।
রিয়ার বিরুদ্ধে প্রমাণ দিতে পেরেছ আমার বুদ্ধিতে, এটা তুমি ভুলে যাচ্ছ জ্যাক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দুজনের বুদ্ধিতে।
আমি তোমাকে প্রথম থেকে সাহায্য না করলে কি করে কি করতে তুমি? হুম?
জ্যাক, তুই বোধহয় সেদিনের তোর অবস্থাটার কথা ভুলে যাচ্ছিস।
এই, ও আমার ও হাতে আছে বলে দিচ্ছি। শুধু তো মারতেই পারিস, বুদ্ধি তো নাই। ভীমের বাচ্চা একটা।
What do you mean by ভীমের বাচ্চা?
কেন, মহাভারত দেখিস নাই?
তুই মহাভারত দেখে বসে আছিস?
আহা, সেটা বড় কথা নয়। বড় কথাটা হলো জ্যাক যা বলছে তা একদম পিওর সত্য।
তবে রে।
ব্যাস, তিনজনে মিলে সারা ড্রয়িং রুমে দৌড়ে বেড়াচ্ছে আর ওদের সবাই দেখে হাসছে। আয়শার হাসি তো থামার নামই নেই। যখন আহিলকে জ্যাক কলুর বলদ বলেছে, তখন আয়শা হেসে চলেছে খিলখিল করে। আহিল দৌড়াতে দৌড়াতে থেমে গেল আয়শার হাসির শব্দ শুনে। আহিল কতদিন পর আয়শার এমন মন খুলে হাসি দেখছে। আহিলের ডান কাঁধে জ্যাক হাত রাখলো আর বাম কাঁধে অঙ্কুর। আহিল ওদের দিকে তাকিয়ে নিজের দুই হাত দুজনের কাঁধে রাখলো আর তিনজনে হেসে দিল। সবাই মিলে হাসি ঠাট্টা করে খেতে গেল। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এবার পালা বাড়ি যাবার। আহিল আয়শার রুমে গেল আর গিয়ে দেখলো আয়শা এক মনে জানলার বাইরে তাকিয়ে আছে। আহিল এসে পেছনে দাঁড়াতেই আয়শা বলে উঠল,
আপনি চলে যান, আমি আপনার সাথে ফিরবো না।
আয়শার মুখ থেকে আপনি ডাক্তার শুনে আহিলের ভীষণ খারাপ লাগলো। তার থেকেও বেশি কষ্ট হলো যখন আয়শা বলল ও আহিলের সাথে ফিরবে না। আহিল বলল,
আয়ু।
প্লিজ আয়ু নামে আপনি আমায় আর ডাকবেন না। আপনার এই অধিকারটা আপনি হারিয়ে ফেলেছেন। আমি তো মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, আমাকে আপনার সাথে কোনো দিক দিয়েই মানায় না। তাই আমি আপনার সাথে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাই। আপনার আর আমার কোনো সম্পর্ক নেই আজ থেকে।
গল্পটির পরবর্তী পার্ট আপলোড করা হবে আগামীকাল। আর হ্যাঁ, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।